বছর, এর আগের বছরে অনেক যতবারই ভোট হয়েছে মেলা মারামারি হয়েছে। তো মারামারি হওয়ার কারণে আর কি যারা ভোট দিতে চায় তাদের বিঘ্ন ঘটে, ভোট দিতে পারে না। তো মারামারি এবার হতেও পারে, নাও হতে পারে, আল্লাহ জানে ভালো। তো ভোট দিতে গেলে মারামারি হবে, এটা স্বাভাবিক, ঝামেলা হবে, এটা স্বাভাবিক। তো আপনাদের পছন্দের তালিকা যে প্রার্থী থাকবে অবশ্যই ভোট দিতে যাবেন, ভোটটা দিয়ে আসবেন, অবশ্যই আপনাদের পছন্দের জয়যুক্ত করবেন অবশ্যই। আমিও দিয়ে এসেছি আমাদের পছন্দের তালিকা। Hello guys, welcome back to my YouTube channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আরেকটা নতুন ভিডিওতে। আজকে 12 তারিখ, অবশ্যই আপনারা ভোট দিতে যাবেন। আজকে জাতীয় নির্বাচন, আপনাদের পছন্দের কোনো নির্বাচন বা প্রার্থী থাকলে অবশ্যই তাকে ভোট দিবেন, তাকে জয়যুক্ত করবেন, অবশ্যই তাকে অবশ্যই ভোট দিবেন। আপনারা আপনাদের একটা আর অধিকার, মানে এটা এই গোটা এই বাংলাদেশের একটা সাধারণ জনগণের অধিকার যে ভোট দিতে যাও, অবশ্যই দিবেন ভোট দিতে। আমরাও দিয়ে এসেছি ভোট। ভোট দিতে যাওয়া অবশ্যই, আপনার পছন্দের তালিকা থাকলে অবশ্যই ভোট দিতে যাবেন। এই বাংলাদেশে সবারই আছে ভোট দিতে যাওয়ার অধিকার, তো আপনারা অবশ্যই দিতে যাবেন, তাড়াতাড়ি দিতে যাবেন অবশ্যই। কারণ ভোট দিতে যে অবশ্যই ভোট দিতে যাবেন, কারণ অনেক সময় তো ভোট তাড়াতাড়ি দেওয়ার কারণে, মানে তাড়াতাড়ি দিলে সকাল সকাল দিয়ে আসলে অবশ্যই ভোটটা ভালো হয়। তো কারণ অনেক এর আগের বছরে অনেক যতবারই ভোট হয়েছে মেলা মারামারি হয়েছে। তো মারামারি হওয়ার কারণে আর কি যারা ভোট দিতে চায় তাদের বিঘ্ন ঘটে, ভোট দিতে পারে না। তো মারামারি এবার হতেও পারে, নাও হতে পারে, আল্লাহ জানে ভালো। তো ভোট দিতে গেলে মারামারি হবে, এটা স্বাভাবিক, ঝামেলা হবে, এটা স্বাভাবিক। তো আপনাদের পছন্দের তালিকা যে প্রার্থী থাকবে অবশ্যই ভোট দিতে যাবেন, ভোটটা দিয়ে আসবেন, অবশ্যই আপনাদের পছন্দের জয়যুক্ত করবেন অবশ্যই। আমিও দিয়ে এসেছি আমাদের পছন্দের তালিকায়। তা আমি বিকালে এসে ভিডিও বানাচ্ছি, এতক্ষণ ভোট গ্রহণ চলছে। হ্যাঁ, আজকের আবহাওয়াটা মানে একদম হেভি সুন্দর আবহাওয়া, দেখেন চারিদিকে হাওয়া, চারিদিকে একদম সুন্দর পরিবেশ, সুন্দর, একদম সুন্দর পরিবেশ, কত সুন্দর হাওয়া, রোদ আছে, সব কিছুই আছে, হাওয়া, এই যে ফুল গাছ, মানে সব কিছুই আছে। আজকের পরিবেশটা অনেক সুন্দর, আজকে ভোটের দিনের পরিবেশটা অনেক সুন্দর, বলতে হেভি সুন্দর লাগছে। কারণ মানে কোনো কিছু নাই, মানে এই যে সূর্য, সূর্য চলো হেভি সুন্দর আলো, মানে সূর্য আজকে বিকালবেলা অনেক সুন্দর ইয়া পড়েছে, এখন আজান দেয়নি যেহেতু, অনেক সুন্দর আবহাওয়া এখন। আর মারামারি হবে কি জানি না, কিন্তু একজন সচেতন নাগরিক হিসেবে আপনার অবশ্যই ভোট দেওয়া উচিত, ভোট দিতেই হবে আপনাকে। তো অবশ্যই যারা ভোট দিতে যাবেন তারা তো সবাইকে টিক মারবেন না, যে কোনো একজন পছন্দের তালিকায় থাকলে অবশ্যই, পছন্দের তালিকায় থাকলে অবশ্যই তাকে মানে টিক মার্ক দিবেন। হ্যাঁ, আর এবার গণভোটও আছে, গণভোটেও টিক মার্ক দিতে বলবে। মানে ভোট কেন্দ্রে যাবেন আপনি, ভোট দিতে যাবেন সিরিয়াল ধরে, ওরাই বলে দিবে যে কি আপনাকে কি কি করতে হবে, তাদের অনুসারে আপনি করবেন। অবশ্যই ভোটটা দিবেন। আমি যেহেতু ভোট দিয়ে চলে এসেছি, এই যে পরিবেশটা দেখে না, আমার পরিবেশটা দেখে হেভি সুন্দর লাগছে, কোনো দিকে ইয়া নাই। আমি দেখছি আমাদের টমেটো গাছে এত কোনোদিন ফল আসে না, হ্যাঁ এত ফল আসে না, কিন্তু এবার তো অনেক ফল, অনেক দেখেন অনেক ফল। মানে এই যে লিচু যেই রকম করে ধরে না লিচু, সেই রকম করে টমেটো ধরেছে, ওই যে পেকে গেছে, এই যে মানে লিচুও এত পরিমাণে ধরে না যত পরিমাণে টমেটো ধরেছে। এই যে দেখেন গোটা বাহান এত পরিমাণে, আমি এর আগে এত পরিমাণে মানে টমেটো ধরেছে দেখিনি ভাই, এত পরিমাণে টমেটো এর আগেও কি মানে হয়েছে দেখিনি ভাই, সত্যিই বলতে। তা বাদে আমার সব ইয়াই ঠিক আছে, মানে সব গাছই অল অল সব গাছই ফল ধরছে। আকাশটাও আজকে পরিষ্কার, আকাশটা অনেক পরিষ্কার, কোনো মেঘলা মেঘলা নাই, অনেক পরিষ্কার। ওই যে কবিতর উড়ে বেড়াচ্ছে সব, আমাদের এখানে কবিতর আসছে ওই যে, মানে আমি ভিডিও করতে দেখলে এদের কি কেমনটা হয় পালাই যায়, ভিডিও করতে হবে যে পালাই যায়। হ্যাঁ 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 হ্যাঁ, কালকে ওই যে এই হাত কাটে গেছিলো না, ওটার ছবি ছেড়েছি, ভালোই ভিউ হয়েছে, 300 plus long video.
300 plus কেন হাত কেটেছে ছেলে? তাই এতটুকু বাচ্চা হাত কেটেছে কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাইছি my little sister cut off the hand, ছেড়েছি, ভালো ভিউ হয়েছে।
কি গো? এ বাবা,
এই যে এটা ছিল,
আমার হাত কেটে গেছে।
অনেকখানি তো কেটে গেছিলো, তার জন্য সারাদিন অনেক কাঁদছিল, অনেক জ্বালা ছিল।
হ্যাঁ,
মানে ভাত খেয়েছো? ভাত খেয়েছো?
ভাত বলে খেয়েছি।
কি করছো?
কালকে যাবি? আমি যাবো বাড়িতে।
যাব, চলো যাবো নি।
নামতে হবে না তোমাকে, নামতে হবে না।
আজকে যাইনি বললাম তুলেছে।
আসবা আসবা আসবা।
হ্যাঁ না সব বলে ওই তো
দেখো তো, এই দেখো, এই যে কি, কোথায় উঠবা, কোথায় উঠবা,
ওদের হাত কেটে গেছে, ওটা ওই আবার ইয়ে ভিড় করেছে আমার সিস্টার, 300 বিয়ে পড়েছে।
কোথায় ইয়া করবা,
300।
তাও লং ভিডিওতে।
কি হয়েছে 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 গো, কি হয়েছে?
বাবা তোর মায়ের তো উঠে দিচ্ছে।
হ্যাঁ
এত ঠান্ডা পানি,
কি হয়েছে?
তো পানি ঠান্ডা হবে না তো কি হবে?
পানি কি ঠান্ডা।
গরম ঠান্ডার সময় দেখেন তো গাইস, ঠান্ডা হবে না তো কি হবে? এই যে আমার ছবি, এটা মানে পরিষ্কার করা লাগবে, পরিষ্কার করলে আরো ভালো হবে। পরিষ্কার করতে হবে গাইস, পরিষ্কার করলে ভালো দেখা যাবে।
এখন টাইম শোয়ার, এখন টাইম শোয়ার।
ওটা করো না, ওটা থুয়ে দাও। আছে
এই তোমাদের বিছানা
নাই তো,
দেখো আচ্ছা,
চাদরটা তুলে
নাই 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 তো, না পড়বে না, ভালো করে লাগিয়ে দাও,
এই যে দাঁড়াও লাগাচ্ছি,
পড়বে না তো। না নাই, দেখি নাই।
বিছানায় চাদরটা ভিজেছে, একটা চাদর দিতে পারবা
একটু পানি দিলেই হবে।
ওটা পানি দিন না তো, হ্যান্ড ওয়াশ দিতে হবে, হ্যান্ড ওয়াশ দিলে হবে। ওটা তো পানি পড়বে,
পানি না, এই দেখো দাঁড়াও, হটো হটো, এই দেখো,
ওটা তো পানি পড়বে।
এই তোমাদের
এই দেখো।
হচ্ছে তো।
আল্লাহ কি এটা বিয়ে দেখো
আমি কি দেখবো, আমার তো কি
লড়ে উঠে লড়ে হলে তোর লড় যেছে তো। ওটা ওটাই চাদর।
ভাত খেয়েছো না? এখন তো যাবা ইয়াতে ঘুমাতে।
হ্যাঁ ওই কান পাইছে না।
এখন তো ঘুমানোর সময় ভিডিও করবা।
না এটা থুয়ে দে, এটা আর দরকার নাই তো, ওটা হ্যান্ড ওয়াশ নাই তো, হ্যান্ড ওয়াশ নাই তো, হ্যান্ড ওয়াশ থাকলে তো বলতা।
দাঁড়াও আমি করছি।
ওটা পানি দিয়ে লাভ নাই তো, দেখেন তো গাইস পানি দিয়ে লাভ আছে, দেখেন তো।
আরে এটা হয়েছে তো, তুমি তোমাকে লড়েলো। এটা দেখো, এটা ফেলবো।
এই যে কম্পিউটারটা কালকে আমি খুলে পরিষ্কার করেছি, এখন আমি আর লাগাতে পারছি না। দেখেন পরিষ্কার করেছি কিন্তু অনেক, হ্যাঁ অনেক পরিষ্কার করেছি, হ্যাঁ, কিন্তু এখন আর লাগাতে পারছি না, ভুলে গেছি মানে কোনটা কোনটাতে অ্যাসেম্বল করব। মানে এই যে সুইচ দিলেও অন হচ্ছে না, মানে অন হচ্ছে না ভালো করে।
অন হচ্ছে না ভালো করে, মানে কোনো লাইনই এসছে না, আল্লাহ জানে কি। মানে ইউটিউব দেখে দেখে ভিডিও করতে হবে, না তো জেমিনাই দিয়ে এআই দিয়ে কোথায় কোন পোর্টে বসাতে হবে এটা দেখতে হবে। কারণ আমি খুলেছিলাম কালকে, গোটা পরিষ্কার করেছি, এই যে সব পরিষ্কার করেছি। এই যে তারগুলো, এই তারগুলো কিন্তু ওই পাশে, তারগুলো কিন্তু এখানে ছিল, এগুলোও ভালো করে একটু ইয়া করে ফিটিং করব, ইয়া করব, মানে ওই যে ইয়া করতে হবে, কি বলে ওই যে ইয়ে আছে না, একটা টেপের মতো আছে না, ওটা দিয়ে ইয়ে করলে এটা ঠিক হয়ে যাবে। কিন্তু আমি ইয়া করতে পারছি না, মানে এই অ্যাসেম্বল করবো তা কিন্তু করতে পারছি না, কী করে করবো আপনারা যদি দেখে থাকেন বলেন তো আমাকে।
দেখাও
হ্যাঁ, কোনটা কোন পোর্টে বসাবো, এই যে কোনটা কোন পোর্টে বসাবো আমি বুঝতে পারছি না, কোনটা কোন পোর্টে বসাবো। এই যে এখানে এই যে এগুলো আরও আছে, এই যে এখানে পাওয়ার কেবল, এটা সাইজ করে বসিয়ে দিয়েছি, এই যে এটা, এগুলো একটু যে ভিডিওটা দেখবেন অবশ্যই আমাকে বলেন তো এটা কি করে লাগাবো, আমি বুঝতে পারছি না যে কোনটা কোন পোর্টে হবে। এটা আমি কালকে থেকে অনেক টেনশনে আছি যে চালা এই কম্পিউটারটা মানে ও ওপেন হচ্ছে না, কোনো কিছু আবার নষ্ট হয়ে গেল কিনা, দেখা লাগবে অবশ্যই। দেখলাম যার যার ধারণা আছে একটু বলবেন আমাকে কমেন্টে অবশ্যই, যে কোনটা কোন পোর্টে বসাতে হবে। আপনি একটু আমাকেও একটু ইয়া করেন, সাহায্য করেন অবশ্যই। তা আমাদের সবই পরিষ্কার আছে। এই যে এগুলো ইয়া করবো, আরও মুছতে হবে এগুলো হয়েছিল ইয়া দিয়ে মুছতে হবে, মানে ভিজা কাপড় দিয়ে মুছতে হবে হালকা হালকা করে, কারণ বোর্ডে পানি চলে গেলে তো হবে না।
ই কম করে।
না না ওরকম করে না, নষ্ট হয়ে যাবে। ডিম, আলু, 3-4 রকমের তরকারি এটা দিয়ে খাই নিছি। এখন সবার খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া শেষে দেখা হচ্ছে। সবার খাওয়া দাওয়া শেষ, আমারও খাওয়া দাওয়া শেষ। তো এখন সবাই ঘুমাতে চলে গেছে, আমিও ঘুমাতে চলে এসেছি আমার রুমে। তো এই ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে আপনার মতামতটি জানাবেন অবশ্যই, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে, যে আমার ভিডিওটি ভালো হচ্ছে কিনা, খারাপ কিনা, ভালো হয়েছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর সামনে আরও কি ভালো করব, কি সামনে আরও ভালো কি করব, কি আপডেট করব, কোথায় ভুল হচ্ছে। তো এই ভিডিওটি আজ এই পর্যন্তই, কালকে আবার দেখা হচ্ছে। তো I will take care, bye bye.